আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে ছাদে গিয়েছিলাম। তো সেখানে গাছে পানি টানি দিয়ে আসছি আর এখন বারান্দায় চলে এসেছি। তো ভাবলাম এখান থেকে না হয় আমি আমার ভিডিওটা শুরু করে দেই। তো এখানে এই নয়নতারা গাছটা কিভাবে যেন উঠেছে, আর পাশে আরেকটা ছোট একটা নীল অপরাজিতা গাছের চারা উঠতেছে। তো এই টুকটাকি গাছ নিয়েই মানে ছিল আজকে, মানে এই টুকটাকি গাছ নিয়ে আর কি বর্তমান বারান্দার মানে অবস্থা আর কি। তো আর বেশ কিছু গাছ কিনতে হবে। দেখা যায় আমার বারান্দায় কিন্তু প্রচুর ফুলের গাছ খুব সুন্দরভাবে গ্রো করে, যেহেতু প্রচুর রৌদ্র আসে আমার বারান্দায়। পাশাপাশি কিছু পাতাবাহার গাছগুলো খুব ভালোভাবে গ্রো করে এই আর কি। তো এই তো গাছগুলো তো প্রথমে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই তো বর্তমানে আমার বারান্দার মধ্যে আর কি এই ধরনের গাছই আছে। আর পাশাপাশি গাছগুলোকে এখন আমি একটু পানি দিয়ে দিব। দেখা যায় একদিন পর পর বা প্রতিদিনই একবেলা করে পানি দেই। আর অনেক দিন আগে যেহেতু প্রচুর গরম ছিল তখন দেখা যায় দুই বেলা করেই পানি দিতে হয়েছিল। এখন যেহেতু কখনো মেঘ মানে বৃষ্টি হয়, আবার কখনো অনেক রৌদ্র, তো ওয়েদার বুঝে শুনে আর কি গাছে পানি মানে দেই আর কি। তো এই তো পাশেই নয়নতারা গাছে কিছু ফুল উঠে মানে ফুল ফুটে আছে। আর এই গাছটা যেন কিভাবে যেন হয়েছে আমার। তো এই তো এখন সুন্দর করে প্রতিটা গাছে আর কি আমি পানি দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরে সকালে নাস্তা বানাতে গেলে আমি পুরোই একদম মনে হয় যে গোসল করে ফেলি, এমন একটা অবস্থা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর রৌদ্র। আমার রান্নাঘরে আর কি সকাল টাইমে প্রচুর রৌদ্র পড়ে, একদমই দেখা যায় আমার কপালের বরাবরই আর কি মনে হয় যে সূর্যটা উঠে আছে, এরকমই আর কি। তো প্রচুর গরম লাগে রান্নাঘরে সকালবেলা কিছু রান্না করতে গেলে। এর জন্য দেখা যায় মাঝে মাঝে দেখা যায় রুটি পরোটা তৈরি করি। আর বেশিরভাগই আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন জানেন সবাই, সকালে আমরা হালকা পাতলা ব্রেকফাস্টই করি, যেমন চা, ব্রেড, চা, তারপর হচ্ছে পাউন্ড কেক, তারপর হচ্ছে চা, বিস্কিট, এগুলোই। তো এই তো এখন বাচ্চাদের জন্য সকালে নুডলস তৈরি করব, এটাই হচ্ছে সকালে নাস্তা। আর পাশে তো মানে দুধ চা থাকবে আমাদের জন্য। তো এখানে আমি কিছু ভেজিটেবল দিয়ে নুডলসটা রান্না করব। এখানে আমি গাজর কিউব করে কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে আমি গাজর দিব, তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিচ্ছি হচ্ছে আমি ভেজিটেবল হিসাবে। গাজর পেঁয়াজ ভালো করে একটু হালকা করে ভেজে নেওয়ার পর আমি মাঝখানে জায়গা করে এখানে আমি একটা ডিম ভেঙে দিব। তো দেখা যায় সকালে যখন আমি মাঝে মাঝে রুটির পরোটা তৈরি করি, দেখা যায় আমার ডাইনিং স্পেস থেকে রুটি বা পরোটা বেলে এনে কিচেনে এসে সেটাকে ভাজতে হয়। এতে মানে যতক্ষণই আর কি দাঁড়িয়ে থেকে ভাজি না কেন, দেখা যায় পুরো একদম গোসল করে উঠি। আর এর জন্য সকালের নাস্তা তেমন একটা প্যারা নেই আমার বললেই চলে। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বটবটি, এটাও কিন্তু দিলেও মানে ভালোই লাগে খেতে। আর যেহেতু বাচ্চাদের জন্য নুডলস রান্না করছি, একটু ভেজিটেবল দেওয়ার চেষ্টা করি, এতে করে দেখা যায় বাচ্চাদের ভেজিটেবল খাওয়া হবে আর কি। এখানে আমি নুডলসটাকে বয়েল করেছিলাম আগেই, তো এখানে নুডলসগুলো কিন্তু ভেজিটেবলের মধ্যে দিয়ে একদমই সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে মানে নর্মাল করে রান্না করি, এতেই আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ খুব মজা করে খায় আর কি। এখানে আমি নুডলসের একটা যে প্যাকেটে যে মশলা থাকে সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় হাফ চা চামচের মতো ডার্ক সয়া সস। এই সয়া সসটা অল্প দিতে মানে দিলেই অনেক টেস্টি হয়, মানে পুরো বাইরের রেস্টুরেন্টের মতো মানে টেস্ট আসে আর কি। সব কিছুই মিশিয়ে টিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু টেস্টিং সল্ট। যেহেতু এটা খাওয়া একদমই ঠিক না, কিন্তু মাঝে মাঝে খেলে কিন্তু সেটার কোনো সমস্যাও হয় না, এই জন্য মাঝে মাঝে চেষ্টা করি একটু দিয়ে দেওয়ার জন্য। আসলে দেখা যায় স্বাদের একটা ব্যালেন্স আসে আর কি। তো এখানে ওদের নাস্তা টাস্তা খাওয়ার পর আমি আবারও ছাদে চলে এসেছি। ভাবলাম যে এখানে আমার কিছু লাউ গাছের মানে কিছু পাতা আমি আজকে কেটে নেব। সকালে যখন গাছে পানি দিতে এসেছিলাম তখনই মানে ডিসাইড করেছি আজকে লাউ গাছের পাতা কেটে আজকে আমি দুইটা রেসিপি করব দুপুরে লাঞ্চের জন্য। আর এর জন্য আমি পাতাগুলোকে কাটতে আসছি। দেখা যায় এগুলো এখন কচি থাকা অবস্থায় না কাটলে যখন বুড়ো হয়ে যাবে পাতাগুলো তখন কিন্তু ওগুলো খেতে ভালো লাগবে না। আর কচি থাকা অবস্থায় কেটে নিচ্ছি, এতে করে দেখা যায় যে কোনো রান্না করতে গেলেও ভালো লাগবে।
এই লাউ পাতাগুলো দেখে মনে হচ্ছে একদম কাঁচাই খেয়ে ফেলি। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমার নিজের ছাদ বাগানের করা লাউ শাক। তো আজকে আমি এই লাউ পাতা দিয়ে দুটা মানে রেসিপি রান্না করব দুপুরে খাওয়ার জন্য। তো যেহেতু ফ্রেশ এখনই পেরে আনলাম, আপনারা দেখেছেন সবাই, তো ভাবলাম যে ফ্রেশই রান্না করে ফেলি। তো অনেকে আছে না যে কালকে বিকেলে ছাদ বাগান থেকে সবজি তুলে আজকে রান্না করে, সেটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে আমি আজকে তুলবো, আজকেই রান্না সাথে সাথে মানে তুলে আজকে রান্না করে ফেলবো এই আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু আর কি পেরেছি আমার এই ছোট্ট গাছ থেকে কিছু লাউ পাতা তুলতে পেরেছি। আমাদের চারজনের হয়ে যাবে দুপুরের।
এইদিকে আমি চলে এসেছি এই বেডটাকে গোছানোর জন্য। তো কিছুদিন আগে আমি একটা বেডশিট কিনেছিলাম, তো সেটার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে এই রুমটাকে একটু সাজিয়ে রাখি, যেহেতু আমার কাছে মনে হয় রুমের মধ্যে একটা বেড যদি একটু পরিপাটি করে সাজানো থাকে তাহলে মনে হয় যে পুরো রুমটাই আমার সাজানো গোছানো আছে। তো এখানে এই বেডশিটটাকে আমি নতুন কিনেছি আর এটাই এখন আর কি বিছিয়ে দিলাম। চিন্তা করলাম আজকে মরলে কালকে হয়ে যাবে দুই দিন, কার জন্য এসব রাখবো। আর এই জন্য ভাবলাম নিজের শখের জিনিস যেহেতু নিজে একটু ইউজ করি, এতে করে আমার কাছেও আর কি ভালো লাগবে। আমার সাথে কোন কোন আপুরা একমত? অনেকেই আছে শোকেজের জিনিসপত্র সহজে নামাতে চায় না, গেস্ট আসলে তারপর নামাবে। আমার কাছে কিন্তু সেটা না, আমি দেখা যায় ফ্রাইডেতে ভালো কিছু রান্না করি, তখনই মনে হয় যে এটা এই ডিনার সেটটা নামাই বা ওইটা নামাই, এরকম নামিয়ে নামিয়ে কিন্তু আমরা ঘরে আর কি খাওয়া দাওয়া করি। এটা করে কিন্তু আমার জিনিসপত্র ইউজ করা হলো আর আমার মনেরও একটা মানে শান্তি হলো আর কি। তো এই তো আমার কিন্তু বেডশিট অলরেডি বেছানো হয়ে গিয়েছে। এখানে বেডশিট বিছাতে বিছাতে আমার মেয়ে আর কি বলতেছিল যে বারান্দায় একটা পাখি, চড়ুই পাখি এভাবে আর কি বসে আছে। তো আমার এই পাখি ধরতে খুবই ভয় লাগে, আর এই জন্য আমার হেল্পিং হ্যান্ড আপু যখন আসছে ওনাকে দিয়ে পাখিটাকে আর কি ওনার হাতে নিয়েছি আর বললাম ওনার মানে পাখির বাসায় যেন পাখিটাকে দিয়ে দেওয়া হয়। আর আমাদের ওয়াশরুমের উপরে আর কি পাখি বাসা করেছে, তো ওখান থেকেই সম্ভবত পাখিটা পড়ে গিয়েছে। তো এই তো এখানে আমি রান্নায় চলে এসেছি, রান্নাঘরে। তো এখানে আমি রুই মাছের মাথা দিয়ে সুন্দর করে আলু দিয়ে একটু মশলা টশলা সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষানো যখন হয়ে গিয়েছে এর মধ্যে আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম। তো লাউ পাতাগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এই তরকারিটাকে সুন্দর করে আরও কষিয়ে নিব। আর এতে করে কিন্তু আমার তরকারিতে কিন্তু আরেকটু পানি উঠবে। তো এই পানিতেই আর কি আমার এই তরকারির মধ্যে লাউ মানে সরি এই পানি যতটুকু পানি উঠবে দেখা যায় আলুটা সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে তরকারিটা তো মানে বসিয়ে দিয়ে আসি চুলার আঁচটা একদম কমিয়ে। আর এই পাশে আমি লাউ পাতা দিয়ে যে আরেকটা রেসিপি তৈরি করব, লাউ পাতা দিয়ে আজকে আমি বড়া তৈরি করব। এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে প্রায় 1 কাপের মতো বেসন, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে এই শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে পানি দিব আর অল্প অল্প করে মানে মিশিয়ে নিব। একবারে এতগুলো পানি দিব না, তাহলে দেখা যাবে যে এই বেটারটা আর কি একদমই পাতলা হয়ে যাবে। তো আমাদের এত পাতলা বেটার দরকার নেই, আমরা যেহেতু নর্মালি পেঁয়াজু খাই ওরকমভাবে একটা ঘনত্ব করলেই হয়ে যাবে। এখানে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এখানে আস্তে আস্তে করে আমি খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি যেন দলা না থাকে, যেহেতু এটা বেসন। চাইলে এখানে কিন্তু আপনারা চালের গুঁড়ো দিয়ে করতে পারেন বা মুসুরির ডাল বেটেও এটা করা যেতে পারে, এতে করে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তো আমার কাছে যেহেতু বেসন ছিল আর ভাবলাম বেসন যেহেতু ডাল দিয়ে ভাঙানো হয় তাহলে সেটা করলে সেটা মানে খারাপ হবে না, ভালোই হবে। তো ওইদিকে তো কিন্তু আমি এই বেসন গোলানোটা রেখে এখানে একটা লাউ পাতাগুলো নিয়ে নিয়েছি। আর কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে বেসনের মানে বেটাটা দিতে হবে, আর এভাবে সুন্দর করে চতুর্পাশে এভাবে চেপে চেপে এগুলোকে ভাঁজ করে আর কি লাগিয়ে দিতে হবে। এই বড়াটা দেখা যায় গরম গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই মজা লাগে, সাথে যদি একটু কাঁচামরিচ মানে কামড়িয়ে খাওয়া যায় সেটা আরও বেশি ভালো লাগবে। তো এভাবে সুন্দর করে আমি এই পাতাগুলোর উপরে আর কি বেসন দিয়ে পুরো মানে ভাজে ভাজে আর কি এভাবে করে দিয়ে দিব। তো এভাবে করে আস্তে আস্তে সব কিছুই দিয়ে দিব। আজকে মনে হলো যে এই পাতাগুলো যদি একটু লবণ পানিতে যদি লবণ গরম পানিতে যদি একটু মানে হালকা করে একটু 2-3 সেকেন্ড যদি একটু ভাপিয়ে নেওয়া যেত তাহলে মনে হয় একটু ভালো হতো। তো যাই হোক, আমি এভাবে কাঁচাই নিয়ে নিলাম। আমার কাছে মনে হয় ওই গরম পানিতে যতটুকু ভাপাবো ভিটামিন অলরেডি অর্ধেক চলে যাবে, এর জন্য ভাবলাম যে এভাবে করেই না হয় বোড়াটা করে নেই। তো সবগুলো কিন্তু বোড়া আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে এগুলোকে ভাজতে চলে যাব। তো এগুলো এখন আমি রান্নাঘরে নিয়ে চলে যাব। আর এইদিকে বললাম যে এই তরকারিটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে, আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু দিয়ে দিব হচ্ছে টালা জিরার গুঁড়া। এটা দেওয়ার পরে কিন্তু এই স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। আর এভাবে করে নামিয়ে ফেলবো, মানে নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো এটাকে। আর বেশিক্ষণ পর্যন্ত চুলায় রাখবো না, এতে করে দেখা যাবে যে আরও ঝোলটা টানলে সেটা আর মজা লাগবে না। তো এই তো হয়ে গেল আমার এই লাউ পাতা দিয়ে একটা রেসিপি রান্না। তো দেখা যায় নিজের ছাদ বাগান থেকে ফ্রেশ রান্না মানে সবজি তুলে এনে ফ্রেশ রান্না করার মজাই কিন্তু আলাদা। তো এই তো আমার ফাইনালি আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আমি এই তরকারিটাকে সুন্দর করে সার্ভ করে নিব। তো এই তো হয়ে গেল আমার ঝটপট করে আমার এই লাউ পাতার আর কি একটা কারি আর কি হয়ে গেল। তো এই তো সুন্দর করে আর কি সার্ভ করে নিলাম বাটির মধ্যে। এখন এটাকে আমি ডাইনিং টেবিলে রেখে দিব। আর এই কালারটা কতটা চমৎকার এসেছে, এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে। তো এইখানে আমার এই তো ফ্রাই প্যানের মধ্যে আমি এই বোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা এই পর্যায়ে একটু কমানো আছে, যেহেতু আমি বলেছিলাম যে লাউ পাতাটা কিন্তু আমার একটু ভাপ দেওয়া হয়নি, কাঁচাই মানে আছে। আর এর জন্য চুলাটা আঁচটাকে একটু কমিয়ে আর প্যানটাকে আমি ঢেকে ঢেকে এবারটাকে একটু সময় নিয়ে এটাকে আমি ভেজে নেব, যেন পাতাটা এর মধ্যে সিদ্ধ হয়ে যায় ভিতর থেকে আর কি। আর খুব ক্রিস্পি হবে আর খেতেও মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ক্রিস্পি হয়ে যাচ্ছে আর সিদ্ধও কিন্তু অলরেডি হয়ে গেছে আর কি। তো এভাবে ঢেকে ঢেকে আমি বেশ সময় নিয়ে এটাকে আর কি ভেজে নিয়েছি। তো এই ছিল আজকে আমার এই ভিডিওটি করা। আপনাদের কাছে আজকে এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানাতে পারেন। সেই সাথে সাথে আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নিয়ে নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।